রাস্তাঘাটে চলতে ফিরতে মনে হচ্ছে কেউ পিছনে হাঁটতেছে, মনে হচ্ছে কেউ যেন আশপাশ দিয়ে যাতায়াত করতেছে। এই ধরনের ভয়ভীতি নিয়ে যদি সমস্যায় থেকে থাকেন তাহলে আজকের এই তদবিরটি আপনার জন্য।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকেই Jalali M TV-র ভিডিওগুলোতে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনি যদি একজন নতুন সদস্য হয়ে থাকেন আমাদের এই চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমরা এই ধরনের একটি করে ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকি। প্রিয় দর্শক শ্রোতা, স্কিপ করে দেখবেন না, কোনো একটা অংশ বাদ গেলে কিন্তু বুঝতে সমস্যা হবে। তো যা হোক, যারা রাত্রিকালে চলাচল করেন, হাট বাজারে যান বা দূরে কোথাও যান বা একা একা যান, দেখেন যে কে যেন পিছনে পিছনে হাঁটতেছে, হাঁটার শব্দ পাওয়া যায় বা কোনো কিছু শব্দ পাওয়া যায়, আওয়াজ পাওয়া যায়, মানে আপনাকে ভয় লাগে। এই সমস্যা মানে সমাধান করার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনি যদি আজকের এই ভিডিও থেকে সেই তদবিরটি এবং এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে একটি মন্ত্র বলবো, এই মন্ত্রটি কিভাবে ব্যবহার করবেন আমি সেটাও বলে দিব। তো চলেন আমরা শুরুতেই মন্ত্রটি শুনে আসি।
আল্লাহ পাক তুমি হাকিম আল হাকিম, মেরা পরে রাখো নেগার গফুর রহিম। বড়ই মেহের তেরা বড়ই কুদরত, আমার অজুত আল্লাহ রাখো সালামত। তোমার ভরসা করে চলিতেছি পথে, নাহি যেন পড়ি আমি কোনো মুসিবতে। বাহককে হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই মন্ত্রটি আপনারা পড়বেন অনলি সাতবার। সাতবার মন্ত্রটি পড়ে আপনার শরীরের ভিতরে ফু দিবেন। ফু দিলে আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে, এক। দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনি চলতে ফিরতে যে এই আওয়াজ পাইতেন ভয় ভীতিকর, এই আওয়াজ আর আপনি পাবেন না, ঠিক আছে? এটা খুবই পাওয়ারফুল এবং পরীক্ষিত তদবির, এবং সেই মন্ত্রগুলো খুব পুরাতন কিতাব থেকে দেওয়া। তো প্রিয় দর্শক শ্রোতা, এই আমলগুলো করে অবশ্যই আপনারা ফলাফল জিততে পারেন। তো যারা যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আমাদের এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, বন্ধুবান্ধবদের কাছে পৌঁছায় দিবেন। তো সকলের সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।